গত বছর চৌঠা অক্টোবর উত্তর সিকিমের হিমবাহ থেকে সৃষ্ট প্লাবনের কারণে ভেসে গিয়েছিল সেনাবাহিনীর একটি আস্ত শিবির। জলের স্রোতে ভেসে গিয়েছিল সেনাবাহিনীর অস্ত্র, গোলা বারুদ। তখন থেকেই তিস্তার বিস্তীর্ণ এলাকায় গ্রামবাসীদের জীবন সুরক্ষার বিষয়টি মাথায় রেখে নিয়মিত তল্লাশি চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী। এদিনের তল্লাশি প্রসঙ্গে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, গত অক্টোবর মাস থেকেই আমাদের এখানে তল্লাশি চলছে। মঙ্গলবার এলাকাবাসীরা তিস্তার পাড়ে একটি সন্দেহজনক বস্তু দেখতে পায়। সেই খবর পেয়ে তল্লাশিতে এসেছেন তারা। এ প্রসঙ্গে এলাকার পঞ্চায়েত সদস্য মহাদেব রায় জানান, গত বছর সিকিমের সেই প্রাকৃতিক বিপর্যয়ের পর থেকে এলাকার মানুষ সতর্ক। আজ তিস্তা নদীর নদীর চরে একটি বস্তুকে পড়ে থাকতে দেখেন এলাকাবাসী।
সেনাবাহিনী এসছে অ্যাকচুয়ালি ওই নদীর মাঝখানের দিকে আর কি, ওই একটা ওয়াটার ফিল্টারকে মানে দেখে আর কি লোকে ভাবছিল যে এটা বনে বোমের কোনো হয়তো মেটেরিয়ালস হবে হয়তো, সেই অনুযায়ী খবর দেওয়া হয়। ওই খবর দেওয়ার পর সেনাবাহিনীরা এসে ওটাকে নিয়ে আসার পরে দেখা যায় এটা ওয়াটার ফিল্টার, ওই আর কি হয়েছে।
শেষ বর্ষায় কি জল এসেছিল?
শেষ বর্ষায় জল তো এসেছিলো, কিন্তু এখানে কাছাকাছি জল আসেনি। ওই আমরা মাইকিং টাইকিং কোনো অনেক কিছু করিয়েছিলাম, তারপরে জলটা সেরকমভাবে হয়নি যেটা হওয়ার কথা ছিল, আর সেরকম কিছু আর হয়নি পরবর্তীতে।
এখন চাষাবাদ যে করছে তাতে কিছু সমস্যা?
না, চাষাবাসে কোনো সমস্যা নেই, চাষাবাস তো ভালো মতোই করছে।
উল্লেখ্য, মঙ্গলবার তিস্তার চরে পড়ে থাকা একটি বস্তুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সেনাবাহিনীর জওয়ানরা খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, নদীর চরে পড়ে থাকা বস্তুটি কোনো বোম বা বিস্ফোরক নয়।
তেইশে জানুয়ারি গোটা দেশ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী যেরকম পালন করছেন, তার সাথে তারই আদর্শে নির্মিত ভারতীয় সেনাবাহিনীর জওয়ানেরা কিন্তু তিস্তার যে চর, বিস্তীর্ণ চর জলপাইগুড়ির, সেখানে তাদের সিকিমের যে প্রাকৃতিক দুর্যোগে হারিয়ে যাওয়া বিস্ফোরক সহ অন্যান্য গোলাবারুদ তল্লাশি করে বেড়াচ্ছে তিস্তার চর দিয়ে। তেইশে জানুয়ারি সকালে জলপাইগুড়ির তিস্তার চরে সেনাবাহিনীর উপস্থিতি লক্ষ্য করে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। যদিও এই মুহূর্তে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে তেমন কোনো বিস্ফোরক বা বিপজ্জনক কোনো পদার্থ তারা খুঁজে পাননি, কিন্তু তাদের এই সার্চিং অপারেশন ক্রমশই চলবে যতদিন না তারা নিশ্চিত হচ্ছেন যে গ্রামবাসীদের নিরাপত্তা এবং জীবনযাপন সুরক্ষিতভাবে রয়েছে এলাকায়। ক্যামেরায় সোমেনের সাথে আমি উজ্জ্বল, ওঙ্কার অনলি ট্রুথ, jalpaiguri.